95।
আচ্ছা দিলাম 95 95 ভাই। খালি পালসার দেখাই,
এক হালি, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা পুরেন
এটা কালার ঘরের কালা মানে
কালার ঘরের কালো আছে, এরপরে ব্লু ঘরের ব্লু আছে।
ব্লুর ঘরের ব্লু আছে।
কেমন ভাই?
আচ্ছা দিলাম 35 লন, 35,000 টাকায় Suzuki Gixxer SF bike, carburettor version, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের ভাই।
35-এ পড়ছে,
এটাতে 10 থেকে 12,000 টাকায় শুধু অ্যাক্সেসরিজ ইনস্টল করা আছে ভাই।
দিলেন 90, 88
88 ভাই, 88,000। আচ্ছা দিলাম 30,000।
দিলেন 30-এ।
ডাবল ডিস্ক 51 সিরিয়ালের গাড়ি,
ডাবল ডিস্কের 4B।
Only 68,000 টাকা ডিসকভারি, 10 বছরের নাম্বার করা।
আরে 65 ভাই, এটা দিবেন আজকে 65, দিলেন 65।
আচ্ছা দিলাম 65 যান, 65 ভাই। ভাই আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম ইসলাম, কি করতেছেন আপনি?
ভাই। মালদারে দেখতাছি যে আপনি করে সাজাইলো, আর সাজানোর পরে গড্ডা সাজানোর পরে সংসার করলো না, বিষয়টা কি ভাই?
তাই এগুলো কি চলতেছে?
এসব জুনি পোকা, ঝিঝি পোকা ভাই, রাত্রে ঝিঝি পোকা। এটা দেখেন সামনে থেকে পিছন থেকে কতটা সুন্দর করে গাড়িটা যে সাজানো আছে, কেউ না দেখলে আসলে অ্যাকচুয়ালি বলতে পারবে না যে আসলে গাড়িটা দিয়ে এত সুন্দর করে মুড দেওয়া আছে। আলহামদুলিল্লাহ টোটালি ফ্রেশ কন্ডিশনে আছে বাইকটা, টোটালি ফ্রেশ কন্ডিশনে আছে। আজকে নিয়ে আসছি MT-15 version 1, 2020-এর মডেল, 10 বছরের কাগজ করা, 10 বছরের কাগজ করা, লাইফ টাইম কাগজ করা।
10 বছরের কাগজ, তারপর লাইফ টাইম
এটা আমরা দিয়ে দিলাম অনলি ভাই, অনলি 3 লক্ষ টাকায় বড় ভাই, 3 লক্ষ টাকায় ভাই।
কয় টাকায়? এরপরে সজীব ভ্লগসের ভিউয়ার্সের জন্য কত সেটা বলে?
আচ্ছা আচ্ছা দিলাম 95,000 টাকায়, 2,95,000 টাকা।
95। কাটা কাটা করা যায় এটা
না ভাই, আচ্ছা 92,000 টাকা রাখবো যান, অনলি 2,92,000 টাকায় ভার্সন 1 গাড়ি, ভার্সন 2 এর মুড দেওয়া।
92।
আজকে স্পেশাল ধামাকা থাকতেছে ভাই জিক্সার, হর্নেট, লিভো, ডিসকভারি 100 ভাই, রেডিয়ন, টিভিএস রেডিয়ন, এগুলা কিন্তু সবই কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আর হিউজ পরিমাণে কিন্তু ধামাকা নিয়েই কিন্তু আমরা এই ভিডিওতে থাকবো ইনশাল্লাহ।
আজকে তো হিউজ পরিমাণে কালেকশন আছে,
না টেনে ভিডিওটা দেখবেন আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন ইনশাল্লাহ।
আর আজকে তো ধামাকা দিতে হবে কারণ অনেকদিন পরে আসছি।
আপনি আজকে কঠিন ধামাকা থাকবে বড় ভাই।
ওকে, তাহলে শুরু করে দিই।
আচ্ছা সামনে থেকে শুরু করি হিরো থ্রিলার দিয়ে।
সামনে থেকে করতেছি আমরা হিরো থ্রিলার দিয়ে।
থ্রিলার ভাই 52 সিরিয়াল, 22 21-এর মডেল, 21-এ কেনা, 21-এ রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি, এক হাতে চলা ভাই। FI ABS double ডিস্কের গাড়ি দিলাম অনলি 1,48,000 টাকায়, 48,000 টাকায় বড় ভাই।
1 লক্ষ, এরপরে কত?
আচ্ছা 1,45,000 ভাই, তো 45 না ভাই, 1,42,000 টাকায় FI ABS double disc, একদম সুপার কন্ডিশনের বাইক,
1,45,000, 1,42,000। FI ABS গাড়ি পেয়ে যাচ্ছেন 1,42,000 টাকায়।
42,000 টাকা। জি ভাই।
এটা কিন্তু 160 সিসির বাইক।
এছাড়া হাং ভাই সিঙ্গেল ডিস্ক, 10 বছরের কাগজ করা, এটা ওনলি দিয়ে দিলাম ভাইয়া 80,000 টাকায়।
এরপরে হাং 80,000,
80 না ভাই, 75,000 টাকা।
75,
75,000 টাকায় হাং, 10 বছরের নাম্বার করা বড়।
10 বছরের নাম্বার করা হাং পেয়ে যাচ্ছেন কিন্তু অনলি 75,000 টাকায়। এরপরে আমার ক্রাশ গাড়ি যেটা, সেটা হচ্ছে ফেজার।
Yamaha Fazer version 2, Fazer version 2, এটা অনলি ভাইয়া 2 লক্ষ 44 সিরিয়াল, 19-এর মডেল গাড়ি, 2,10,000 টাকায়।
আরমান ভাই 2 লক্ষ 10 বেশি হয়ে যায়, আর একটু কমায় দেন না, 2 লক্ষ টাকায়, 1,98,000,
আচ্ছা 2 লক্ষ 5-এর লোন। আচ্ছা দাম 2 লাখ টাকায় দিলাম লোন। 1,98,000 ভাই, 98, 1,98,000 টাকায়,
2 লাখের নিচে পেয়ে যাচ্ছেন এখন ফেজার। দেখেন ভার্সন 2 1,98,000 কিন্তু পেয়ে যাবেন এটি।
1,98,000 টাকায় Fazer version 2। FZS version 2 black colour, 2022-এর model, 22-এর লাস্টে একদম শেষের দিকে পারচেস করা। এটা অনলি দিয়ে দিলাম ভাইয়া 1,98,000 টাকায়।
আরমান ভাই
1,98,000 ভাই না ভাই, 1 লক্ষ, আচ্ছা দিলাম লোন 96 96।
আজকে দুইটা সেম দামে দেবেন, দুইটাই সেম দামে দেবেন না, 95 95
আচ্ছা দিলাম 95 95 ভাই, 95।
দিলেন, 95 95,
59 সিরিয়ালের গাড়ি একটা, একটা 60 সিরিয়ালের গাড়ি, 22-এর মডেল, একদম ফ্রেশ কন্ডিশনের ভাই।
দুটোই 22-এর মডেল, দুটোই পেয়ে যাচ্ছেন কিন্তু অনলি 1,95,000 টাকা করে। দুটোই সুপার কন্ডিশন আছে, ইঞ্জিন থেকে শুরু করে সবকিছু একদম আনটাচ আছে, দুটোই কিন্তু ডাবল ডিস্ক। এরপরে ভার্সন 3
R15 version 3,
একটাই আছে না, একটা কিন্তু আছে, সুপার ধামাকা লাগবে।
জি, ফার্স্ট পার্টি এক হাতে চলা, BS6 engine, এটা অনলি 3,60,000 টাকায় বড় ভাই।
3,60,000 না, আর একটু কমে যাবে,
আচ্ছা দিলাম লোন 3,55,000।
50 করা যায় না?
আচ্ছা দিলাম 50, 3,50,000 টাকায় R15 version 3 BS6 by 21-এর model, 56 সিরিয়ালের ভাই।
দিলেন 50-এ, 3,50,000-এ কিন্তু পেয়ে যাচ্ছেন এটা অনলি 3,50,000। এরপরে কিন্তু পালসার আজকে মেলা আছে, পালসার কিন্তু অনেকগুলো আছে, কার কোনটা লাগবে তো দেখতে থাকেন।
ভাই এখানে আগে এক হালি পালসার দেখাই।
এক হালি, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পুরো এক হালি আছে
হ্যাঁ, এটা পালসার ডাবল ডিস্ক, ফার্স্ট পার্টি এক হাতে চলা, এটা 58 সিরিয়াল, 22-এর মডেল গাড়ি, 1,75,000 টাকা অনলি।
ডাবল ডিস্কের। এরপরে কয় টাকা রাখবেন সেটা বলেন।
আচ্ছা 1,72,000 ভাই।
না ভাই 1,70,000 দিলেন, 1,70,000-এ,
আচ্ছা দিলাম 1,70,000 টাকা। ডাবল ডিস্কের একদম নতুনের কন্ডিশনের গাড়ি।
1,70,000। ইঞ্জিন দেখেন, ইঞ্জিন দেখলে বুঝতে পারবেন একদম কিন্তু চকচক করতেছে। 1,70,000 পেয়ে যাচ্ছেন ডাবল ডিস্কের পালসার।
পালসার এবিএস ভাই অনলি 1,85,000 টাকায়, 10 বছরের নাম্বার করা এবিএস পালসার, 10 বছরের নাম্বার করা।
এবিএস টা 10 বছর নাম্বার। এরপর আরমান ভাই এরপরে কত?
আচ্ছা দিলাম লোন 82,000 টাকায়।
না ভাই কাটা কাটা আসে, দিলেন 80-তে।
আচ্ছা 80-তে দিয়েছিল, 80,000।
এটা কিন্তু এবিএস টা, এটা পেয়ে যাচ্ছেন কিন্তু 1,80,000 টাকায় ডুয়েল চ্যানেল এবিএস টা।
জি,
এরপরে 21-এর মডেল
পালসার 21-এর মডেল ভাই, এটাও ডাবল ডিস্ক, এটা অনলি দিয়ে দিলাম 1,48,000 টাকায়।
1,48,000।
1 লক্ষ ভাই 45,000 টাকা এটা।
এরপরে 1,40,000।
1,42,000 ভাই। না ভাই হয় না, না 1,42,000 টাকা বড় ভাই এটা।
আর আরমান ভাই চাইলে পারে, 40 করা যায় না,
1,42,000 টাকা 21-এর মডেল পালসার ডাবল ডিস্ক বড় ভাই।
1,42,000।
জি, পালসার সিঙ্গেল ডিস্ক ভাই, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের একটা বাইক, আর এটা দিয়ে দিলাম অনলি 1,20,000 টাকায়।
এরপরে কয়
1,20,000 টাকায়, 1,18,000 ভাই, 1,17,000 টাকায় দিছিলাম, 1,17,000 টাকায় ভাই পালসার ভাই, হয় না ভাই?
এরপরে কত? আরমান ভাই না? আরমান ভাই না? 1,15,000। আজকে হবে এটা 1,15,000 হবে।
আচ্ছা দাম দিলাম 1,15,000 টাকা।
দিলেন 1,15,000।
25 সাল পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট।
1,15,000 টাকায় পেয়ে যাবেন এটি। 25 সাল পর্যন্ত কিন্তু পেপারস আপডেট করা আছে। এই দুটো কিনে আসলেন,
এটা কালার ঘরের কালা মানিক,
কালার ঘরের কালো আছে, এরপরে ব্লু ঘরের ব্লু আছে।
ব্লুর ঘরের ব্লু ভাই। কালারটা অনলি ভাইয়া 3,15,000 টাকায়, 3,15,000 টাকায় কালামানিক FI ABS, 2 বছরের কাগজ করা, 30 সিরিয়াল, ফার্স্ট পার্টি, এক হাতে চলা গাড়ি।
3,15,000। কালামানিক 3,15,000। এটা কি হয় কোনো?
জি ভাই, FI ABS বড় ভাই।
অনেকদিন পরে আসছি না ভাই।
আচ্ছা দাম দিলাম লোন 3,12,000 টাকায়।
3,10,000 দেন না ভাই, আর মনে হয় চাইলে পারে।
আর পারি না বড় ভাই, 3,12,000 টাকায় বড় ভাই, 3,12,000 টাকায়।
3,10,000 করা যায় না? 3,12,000 টাকা কিন্তু পেয়ে যাবেন এটি। গাড়ি দেখেন, গাড়ি দেখলে এটা কিন্তু হচ্ছে মানে আইসা যদি দেখেন, যদি গাড়ি নেওয়ার ইচ্ছা থাকে তাহলে কিন্তু ফিরে যাবেন না, গাড়ি নিয়ে যেতে হবে।
একদম নতুন কেনার এটা কেনার মধ্যে পার্থক্য নাই।
দুইটাই কিন্তু সেই কন্ডিশন আছে, 30 সিরিয়ালের গাড়ি। এরপর এটা
Suzuki SF carburettor version, first party, এক হাতে চলা, এটা অনলি দিয়ে দিলাম 2,40,000 টাকায়।
আরমান ভাই, আরমান ভাই
2,40,000 বড় ভাই। আচ্ছা দিলাম 35-এ লোন, 35,000 টাকায় Suzuki Gixxer SF bike, carburettor version, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক।
35-এ, 35-এ।
জি,
এরপরে
সুজুকি জিক্সার SF, এটা 2 বছরের কাগজ করা, 38 সিরিয়ালের বাইক, একদম টোটালি ফ্রেশ কন্ডিশনের বাইক। এটা অনলি দিয়ে দিলাম 1,80,000 টাকায়।
1,80,000।
80 না ভাই, এটা দিলাম 78,000 টাকায় বড় ভাই।
না ভাই 75।
আর পারি না বড় ভাই, পারি না, 78,000 টাকা ভাই, একদম সুপার গাড়ি, সুপার গাড়ি, সুপার গাড়ি, 1,78,000 টাকায়।
কাটায় কাটায় আসেন না ভাই, কাটায় কাটায় আসতে হয়তো। 78, 1,78,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন এসএফ এটি। গাড়ি কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে। এরপরে Gixxer monotone.
Suzuki Gixxer monotone 18 model, first party, এক হাতে চলা, এটা ওনলি ভাইয়া দিয়ে দিলাম 1,48,000 টাকায়।
এরপরে
1,45,000।
এরপরে
আচ্ছা জান দিলাম 1,40,000 টাকায়, 1,40,000 ভাই।
1,40,000, 1,40,000 ব্ল্যাক কালারের জিক্সার মনোটন কিন্তু পেয়ে যাচ্ছেন।
FZS version 3, ফার্স্ট পার্টি, এক হাতে চলা, 57 সিরিয়াল, বাইকের রেজিস্ট্রেশন আর মডেল 20-এর।
মডেল 20-এর।
এটা একদম সুপার ফ্রেশ গাড়ি, এটা অনলি দিয়ে দিলাম 1,90,000 টাকায়।
কয় টাকায়?
1,85,000 ভাই।
Sozib Vlogs কথা বলে কয় টাকায়?
আচ্ছা 1,80,000 সজীব Vlogs উপর 1,80,000 টাকা ভার্সন 3।
1,80,000। 1,80,000 টাকায় পেয়ে যাচ্ছেন ভার্সন 3।
ব্ল্যাক হর্স ভাই, এটাতে 10 থেকে 12 হাজার টাকায় শুধু এক্সেসরিজ ইনস্টল করা আছে, মানে স্টক ছাড়াও।
ব্ল্যাক হচ্ছে দেখেন ইঞ্জিনের জন্য পুরো সেফটি।
জি জি, সেফটি। এটা অনলি ভাইয়া নাম্বার করা ABS গাড়ি ভাই, 1,90,000 টাকায়।
এবিএস টা 1,90,000।
1,85,000 ভাই, 1,80,000 টাকা, 1,80,000 টাকায়।
এরপরে 80,000, 1,80,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন 4B এটি। এটা কি লাগছে এখানে?
পালসার ডাবল ডিস্ক, কালো গাড়ির টান বেশি।
কালো গাড়ির টান বেশি, কালো গাড়ির টান বেশি।
জি,
এরপরে Black colour Pulsar ভাই, এটা পাইলেন কই?
এটা black colour Pulsar, একদম একদম ভাই, একদম ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ড।
ব্ল্যাক কালার পালসার তো একেবারে ইউনিক।
এটা ওনলি ভাইয়া 1,45,000 টাকায়।
1,40,000 দিলে কেমন হয়?
আচ্ছা দিলাম না 1,40,000 টাকায়।
দিলেন 1,40,000-এ।
1,40,000 টাকায় পালসার ডাবল ডিস্ক।
1,40,000-এ পেয়েছেন ইউনিক কালারের পালসার।
জি, ব্ল্যাক ডায়মন্ড।
এটা কিন্তু খুবই রেয়ার একটা কালার, ব্ল্যাক কালারের পালসার।
জি জি জি, এই কালারটা সবচেয়ে চাহিদা বেশি মার্কেটে।
এরপরে সেলিটো
ইয়ামাহা সেলুটো ওনলি ভাই 95,000 টাকা।
90,000, দিলেন 90, 88, আরো দিকে হয়ে গেল।
90 ভাই, 88 ভাই, 88,000 ভাই। 4B double disc, 20-এর গাড়ি, ওনলি ভাইয়া 1,40,000-এ।
এরপর কয় টাকায়?
1,35,000 ভাই।
1,30,000, দিলেন 30-এ।
আচ্ছা দিলাম 30,000। ডাবল ডিস্ক 51 সিরিয়ালের গাড়ি।
ডাবল ডিস্কের 4B পেয়ে যাচ্ছেন কিন্তু 1,30,000 টাকা। তো যাদের 4B স্বপ্ন তারা কিন্তু এটা দেখতে পারেন, মাত্র 1,30,000-এ 4B পেয়ে যাচ্ছেন। ভাই
Suzuki Gixxer black horse, এটা ভাইয়া ওনলি দিয়ে দিলাম 2,05,000 টাকায় ভাই।
black horse, এরপরে কয় টাকায়
আচ্ছা দিলাম লোন 2 লাখ টাকায়।
দিলেন? কাটা কাটায়
আচ্ছা 2 লাখ টাকায় দিলাম লোন।
2 লক্ষ টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু জিক্সার এফআইটা।
2 লক্ষ টাকায় সুজুকি জিক্সার
এরপরে
ডাবল ডিস্ক।
ডাবল ডিস্কের হর্নেট
হর্নেট ভাই 2 বছরের কাগজ করা, 36 সিরিয়াল, 18 মডেল। এটা ওনলি ভাইয়া 1,20,000 টাকায়।
18 মডেল 1,20,000।
1,20,000 না ভাই, 1,18,000 টাকায়।
আরমান ভাই দিলেন 15, 1,15,000 টাকা কিন্তু হুন্ডা হর্নেট পেয়ে যাচ্ছেন।
আচ্ছা দিলাম 15 যান, 1,15,000 টাকা হর্নেট ভাই।
এরপরে লিভো, অনেকে কিন্তু হচ্ছে নক দিয়েছেন হুন্ডা লিভোর জন্য।
হুন্ডা লিভো ফার্স্ট পার্টি এক হাতে চলা, এটা ওনলি ভাই 90,000 টাকায়।
তো এরপরে
এটা টোটালি ফিক্সড প্রাইস।
ফিক্সড প্রাইস
জি, অনলি 90,000 টাকায় লিভো,
90,000 টাকায়, অনলি 90,000 কিন্তু পেয়ে যাচ্ছেন হুন্ডা লিভো। গাড়ি কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে, গাড়িটা আপনাদের একটু দেখাই। ভাই ইঞ্জিন তো আনটাচ আছে না?
100% আনটাচ ভাই।
ইঞ্জিন কিন্তু একেবারে আনটাচ আছে, তো এটা পেয়ে যাচ্ছেন 90,000 টাকা। এরপরে ডিসকভার,
ভাই অনলি 68,000 টাকা ডিসকভারি, 10 বছরের নাম্বার করা।
আরে 65 ভাই, এটা দিবেন আজকে 65, দিলেন 65, 65,000 টাকায় ডিসকভার 100 সিসি রেডিয়ন।
আচ্ছা দিলাম 65 যান, 65 ভাই। ভাই রেডিয়ন, টিভিএস রেডিয়ন ভাই অনলি ভাই এটা 88,000 টাকায়, 2 বছরের নাম্বার সহ ভাই।
আরমান ভাই এটা কাটা কাটা চলে আসেন, দিলেন 85, বলতে হবে না।
আচ্ছা 85 দিলাম লোন, 85,000 টাকা দিছিল। আমাদের Location Dhaka Savar bus stand, Pakiza ইন্ডাস্ট্রিজের বিপরীত পাশে মা মোটরস। যারা ঢাকা থেকে আসবেন তারা বলবেন পাকিজা নামবো, যারা চান্দুরা, কালিয়াকৈর, জিরানি, গাজীপুর থেকে বা আপনার মানিকগঞ্জ থেকে আসবেন তারা বলবেন পাকিজা নামবো। পাকিজা নেমে ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে ফোন দিলেই কিন্তু আমরা আপনাদেরকে রিসিভ করব।